মানিক পীর সাবর টিলার ভিতরে একটা লাশ পাওয়া গেছে। আমরা যতটুকু জানলাম যে খে বা খারা হঠাৎ হরিয়া একটা হত্যাকাণ্ড ঘটাইছে। এই হত্যাকাণ্ড ঘটানির পরে দেখতাম আমরা তারা পরিবার সহ সকলো আইসন, খুবই খান্না রুল পড়ছে। আসার পাশাপাশি আমরা এই মুহূর্তে মানিক পীর সাবর টিলার ভিতরে আছি। যারা লাইভে যুক্ত আছেন, হঠাৎ করে দেখতাম পারাম অনেক মানুষ এই জায়গাতে। আমরা ঘটনা শুনিয়া আওয়ার পরেও দেখি যে পরিবার তারা সকলে কিন্তু আহাজারি করা, কিভাবে যে হত্যাকাণ্ডটা ঘটলো আমরা আসলে এখন পর্যন্ত জানতাম পারি পারছি না। পাশাপাশি তদন্ত চলে, পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা আইনের সকল আইসেন। এই যে এই যে তারা দেখলাম যে যিনি মারা গেছেন তার পরিবার সহ সকলে নমাজে আসেন। ঘটনাটা কি হয়েছে আমরা একটু তা জানবো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লগে থাকবা। পাশাপাশি আপনারা অবশ্যই দেখা যায় নামাজে প্রচুর মানুষ এই জায়গায় জড়ো হয়েছেন। এই হত্যাকাণ্ড যে সময় ঘটে সকলে এই ঘটনাটা শোনার পরে কিন্তু এই জায়গায় জড়ো হইয়া কিন্তু দেখতাম পারা। আমরা একটু ঘটনাটা জানার চেষ্টা করবো যে কিভাবে এই ঘটনাটা ঘটছে। যদি আমরা এখন শ্রমিক নেতা দেখলাম, পাশাপাশি যিনি মারা গেছেন এই দেখো তার পরিবারের সকলে নেওয়া আছেন। আসলে এই ঘটনাটা কিতা ঘটছে না কলকাতা, কিভাবে মারা গেল?
আসলে কিভাবে মারা যায় এটা আমি সঠিক কইতাম পারতাম না। শিমুল ভাই হইলা আমাদের সিলেট জেলা bus minibus coach microbus শ্রমিক ইউনিয়নের একজন সদস্য। উত্তর চৌহাট্টার তাই উনি প্রাইভেট কার চালাইন। শিমুল ভাই যে ওনার ছেলে, ওই যে আমার পাশে আছেন শিমুল ভাই। রাত্রে কটার সময় আপনি ফোন দিছিল ভাই?
রাইত না, সকালে গেছে আমার ফুয়া।
সকালে গেছে?
ও এগারোটা।
সকালে এগারোটার সময়।
আর সাড়ে বারোটার সময় তার মায়ে ফোন দিছ, কইলো আমি ওমেন্স মাল দিলাম। তাই বার দিলাম আমার ফুয়া আইলে একলগে বইয়া ভাত খাইমু। আৰু আমি ভাত উত খাইয়া তার মামাই একটা ফোন দিয়া কইরা তুমি মানুহ ভিতরে টিল্লার ওখানে ও লগালগ আমরা আইছি ভাই। আইয়া দেখি তোমার ফুয়া ফালাই।
ও সকালে করতে পারি যাইছে।
ও এগারোটা।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ও দুই মেয়ে এক ছেলে ভাই, আমার বাচ্চার উপরে হকলতা ভাই,
আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা, মানে
আমার বাচ্চার উপরে ঘর ভাড়া হকলতা আমার বাচ্চার সাপ্লাই।
আসলে খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে। আমরা ভাই কাছে জানবো একটা মিনিট, আমরা জানতাম সেইরাম তানোর পরিবারের যে যে খান্নার উঠে একমাত্র ছেলে আসলা, পাশাপাশি এই যে ঘটনাটা ঘটছে খুবই মর্মান্তিক একটা ঘটনা। মানে এমন ভাবে তাহলে ছেলেটারে চাকু দিয়ে ফারাইছে আর কি, যে কোনো অস্তিত্ব নাই এইরকমের একটা অবস্থা। বটর একবারে মানে ভিতরের সবকিছু বার হয়ে গেছে, এইরকমের একটা অস্তিত্ব। খুবই দেখিয়া নিজের কাছে খারাপ লাগছে যে একটা মানুষ একটা মানুষরে একটা মানুষকে কিভাবে মানছে এইভাবে যে হত্যাকাণ্ড ঘটাই ঘটাইতে পারে। মানে এই যে তারা পরিবারের তারা দুই তিনজন সন্তান, একটা মাত্র ছেলে।
আম্মা ওরে গো। খাইলে আমার কইছে কিতা মেহেন্দি বাগ যাইতো, আমি কই কিতা লাগি, আমার একজনে কইছেন যাইতাম, আমি কই কিতার লাগি, আর কইছে কয় না আমি মেহেন্দি বাগ আমি জীবনে একদিন গেছি, তুই চিনতে নাই রে বাবা। আমার বুয়া জের জেরি পাড়া কুমার পাড়া ওটা চিনে না, ও ফোন দিয়া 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 তো আইয়া দে।
আসলে খুবই একটা হৃদয় বিদারক ঘটনা, মানে মানে কিতা হয় মানে বুঝাইবার আশা নাই। প্রত্যেকটা মানুষ কিন্তু আইসুন ইয়া দেখা। আসলে এটা হইলে গিয়া মানিক পীর সাবর টিলার ভিতরে এই ঘটনাটা ঘটছে। ওই দেখো, খুবই কষ্ট লাগে গিয়া, মানে তারা পরিবারের এই যে খান্নাটা দেখলাম আসলে খুবই কষ্ট লাগে গিয়া, মানে নিজের কাছে মানে এমন ভাবে মানে মানুষে মানুষে এইভাবে কোনো সময় মারে না, মানে চাকু দিয়া ভিতরের পেটের একবারে সবকিছু নারী বুড়ি খাটিয়ে ফেলাই দিছে, এইরকম একটা অবস্থা। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটছে মানিক পীর সাবর টিলার। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার দিবা, দিয়া দিয়া অন্যজনের দেখার সুযোগ করে দিবা। আসলে খুবই মর্মান্তিক একটা ঘটনা, যেটা মানে সিলেটবাসী কোনো সময় মানিয়ে নিতে পারে না। পুলিশের কর্তৃপক্ষ সকলেও কিন্তু তারা এইটা তদারকি করা যে কিভাবে হত্যাকাণ্ডটা ঘটনা ঘটে। আসলে আমরা পুরা তানোর ডিটেলস জানার চেষ্টা করব। এই যে ছেলেটা মারা গেছে তানোর বাড়ি কোন জায়গা, মানে আপনার মানে
আমরা আসলে আমরা সম্পর্কটা হইছে যে ছেলেটা মারা গেছে খুন হইছে, উনি হইল আমাদের একজন পরিবহন শ্রমিকের ছেলে, আর এই ছেলেটা হইল পাটাও কোম্পানিতে চাকরি করতো। এই যে সকালে বিচারা বারোই আইছে, ও যে তার আব্বাই কইলা বারোটার সময় ফোনে আলাপ হইছে, কিতা কইছি বুঝছেন নি, ওমেন্সও যাওয়ার লাগে। এখন বারোটার পরে যখন তারা যে খবর পাইলো যে তার ছেলে খুন হইছে, আসলে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এই ঘটনাটা যে বা যারা ঘটাইছে এরারে জোরালোভাবে আমরা সিলেট জেলা bus minibus coach microbus শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমরা কোতোয়ালি থানার ওসি মহোদয়কে অনুরোধ করবো অতি শীঘ্রই আসামিটা ধরার লাগে আইনের আওতায় নিয়ে আনা হোক, যেই হোক এই ঘটনার পিছনে যার হাত থাকুক তারে গ্রেপ্তার করার লাগি।
এই ছেলেটার অস্তিত্ব কিতা শরীরের কোন কোন জায়গা ক্ষতি বেশি
আসলে এই যে ঘটনাটা কইরা আপনারা অস্তিত্বটা এমন কোনো অঙ্গ বাকি রইছে না, মানুষে মানুষে এইভাবে আঘাত করতে পারে না। এই যারা আঘাত করছে আসলে একটা জানোয়ার, এরা এরা এটা জানোয়ার কওয়া উচিত এরারে, এরা মানুষ নাই। এই যে বিভিন্ন অঙ্গের মাঝে মনে করো যে চাক্কু দিয়ে বাড়ানি হয়েছে, আস্তাটা শরীর একবারে যারা যারা করে দিয়েছে, এটা ঠিক নাই ইচ্ছা মতো তারা।
ইচ্ছা মতো তার
আর এই যে জায়গাটা করছে একবারে নিরিবিলি পরিবেশ, আসলে এই ছেলেটা ওই যে সবাই আস্থা এলাকার মানুষই কর, এই ছেলেটা একটা সিধা টাইপের লোক, একটা সরল সিধা ছেলে।
সরল একটা ছেলে,
ধন্যবাদ।
আসলে তারা আর কোনো বাসা নাই, মানে এইরকম একটা মানে মূলত লিগা যে ছেলেটা মারা গেছে সে পাটা ও গাড়ি চালাইতো, মানে মোটর সাইকেল চালাইতো। আমরা দেখতাম পারাম সিলেট সিটি কর্পোরেশনের কাউন্সিলর মধ্যে এই মুহূর্তে আইসেন। পাশাপাশি এই যে পরিবারের যে সুখের ছায়া, মানে এত খান্নাখাটি বা এই যে আহাজারি তারা আমরা দেখাই আপনারা, খুবই একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে সিলেট সিটি কর্পোরেশনের যে মানিক পীর সাবর টিলা, আমরা দেখাইলাম তার একটা মাত্র বাই মাত্র আইসে আইয়া কিন্তু খান্নায় আবৃত। আমরা দেখাই আপনারা ভাই একটা ওই দেখো
আমার ভাই
ও মনে হয় আমার কাছে লাগে তার ছোট ভাই যে মারা গেছেন তার ছোট ভাই, আর ছোট ভাই দেখো খান্নাকাটি করে। তারা আসলে মানে খুবই হৃদয় বিদারক, মানে ইচ্ছা মতো যে ছেলেটারে মানে চাকু দিয়া বিভিন্ন জায়গাত ক্ষতিগ্রস্ত করছে বা পাশাপাশি রক্তাক্ত ইয়া সে মারা গেছে, বর টর বাড়ে গেছে, এরকম একটা অবস্থা। আমরা তারা পরিবারের হাজারিটা দেখাইলাম, পাশাপাশি তারার এলাকার যারা আছেন এই নমাজ সকল ইয়া উপস্থিত, বাপর খান্না, বাপর খান্নাটা দেখানি, ওই বাপর খান্নাটা আমরা একটু দেখাইলাম, বাপরও আহাজারি, পরিবারের সকলের আহাজারি আমরা একটু
হত্যাকাণ্ড, নির্দয় হত্যাকাণ্ড, খান্দিরা ভাইও খান্দিরা মাও আমরা এখানের কাউন্সিলর
আস্তা দিন তারে মারলেও একটা টু শব্দ বার করতো না, জিগাইতো না আমারে মারলা এখানে।
একটু মাতপানি
আচ্ছা আমরা একটু তার একটু তার ভাই একটু তা কইলি ভাই, এই যে হুম
মা আসনি কেন, আমরা মারও মাও আসনি কেন? আসলে যে কোনো মা বাবা তার বাচ্চার মৃত্যুটা মানিয়ে নিতে পারে না। আর এটা হইলে কি তার
মানে এমন ভাবে যে ঘটনাটা ঘটানো হয়েছে আমরা আসলে এটা
মার হইলে কি তার ছেলে মৃত্যু, ছেলের উপরও তাই নির্ভরশীল আসলে। তার বাবার নাম শিমল মিয়া, তাই পরিবহন সেক্টরের একজন মানুষ, একজন পরিবহন সেক্টরের একজন নেতা, তাই খুবই কাছের মানুষ পরিবহন সেক্টরের।
পুরাতন লোক, আমাদের সিনিয়র বড় ভাই শিমল ভাই।
তাই সবসময় সমাজের মানুষের কল্যাণ করে। আর তার ছেলে আজকে এই নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা
আসলে তারা পরিবারের যে আহাজারিটা আমরা দেখাইলাম ওই দেখো মানে পরিবার মানে টোটালি কিন্তু তারা পরিবার একবারে মানে আত্মহারা হয়ে গেছে, যে সে তারার এই যে ছোট ভাই খান্দের, বাবর খান্দন, মার খান্দন, চতুর্দিকে কিন্তু পরিবার।
এক ছেলে আপনার, হ্যাঁ এক ছেলে আর দুই মেয়ে, এ বড় নেই।
ওই এক ছেলে দুই মেয়ে, দুই মেয়ে। তাই মামা ইগলা আপনার
তার পুরা নাম কি? তা শাকিল আহমদ কি না?
সাবিল,
শাকিল শাকিল আহমদ সাবিল না সাবিল আহমদ? তার পুরা নামটা কি তা?
সাবিল।
সাবিল আহমদ।
আরে তার পুরা নাম কিতা? তার মারে জিজ্ঞাসা, তার মারে জিজ্ঞাসা পুরা নাম কিতা তার? আব্দুল হাসান সাবিল।
সাবিল।
মূলত তাই কিতা কর্তা
তাই এটা জব আপনার ওই জন্য তো পাটাও কুড়িয়া টিল্লা করতে আটি আটি পাই ও সাইকেল চালানি ইকসেন নতুন
আচ্ছা, সাইকেল নি না মোটরসাইকেল দিয়া? আটি আটি
ফুড পান্ডার ফুড পান্ডার।
ফুট পান্টার ও আটি আটি খান্দা কাছে মাল সাপ্লাই দেন, বুঝছেন নি?
পাঠাও পাঠাও।
তো আজকে আইসুন আপনার বারোই এগারোটার সময়, বাদে মা দিছুন ফোন বারোটা সাড়ে বারোটাত, কইছে আমি ওমেন্সের সামনে আছি, ওখানে মাল দিলাম। বাদে আমি নমাজ পড়ি খাইয়া উইয়া ঘুমাইতাম, আখতা ফোন গেছে মানে পিছে টিলার ওখানে আমি আইতাম, তা মারে লইয়া আইয়া তো উনি ভাই ও আমার বাচ্চার অবস্থা ভাই, বুঝছেন?
আপনারা কেউ সন্দেহ করানি?
ও সন্দেহ হারে করতাম হোক কাছেন ভাই, আমার ফুয়া তো একবারে সরল সিধা ভাই, সেওর লগে কোনো যায় ঝামেলাত নাই,
তার কেউ কোনো কিছু লইয়া আপনারা কোনো শত্রুতা আছে নি? কোনো ঝামেলা আছে নি?
এগুলা তো শুনছি না ভাই আমি।
না ভাই, এটা কুচু না, এটা কুচু না,
হয়তো যেন জব টপ করে, হয়তো ইনো যদি জবর জায়গা যদি কেউর লগে তার কোনো ধরনের ফিকশন থাকিয়া থাকে, এটা থাকতে পারে, এটা তো আমরা জানি না।
এটা আমরা জানি না,
হে যে যে ছেলে তার লগে শত্রু আছে বলি আমরা মনে করি না, কিন্তু যেন হে জব করে ও জায়গাত হয়তো যদি চাকরির কোনো ক্ষেত্রে তার লগে কেউ রিসারিসি করিয়া থাকতে পারে, করতে পারে, তে করছে, আর নতুবা এইটা এইটা হয়তো তারে দুষ্কৃতরা তারা করছে, হয়তো তারে লুট, কিন্তু লুট তো তার কিচ্ছু হইছে না, মোবাইল টেকা এর বাদে ফুড ফান্ডার ডেলিভারি সবও রইছে,
কিচ্ছু নিছে না,
এটা পরিকল্পিত হত্যা,
পরিকল্পিতভাবে হত্যা হয়েছে, বুঝছেন নি? এর আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং সুষ্ঠু বিচার চাই, কিন্তু এখন পর্যন্ত কোম্পানির আসন দুই একজন মানুষ আসেন, বুঝছেন নি?
আইছেন তারা বুঝলে
মানে একটা মানুষের তো এইরকম মারার।
না, এটা এইটা জানোয়ারে ওই কাজ করতো নাই, বাঘর মুখেও মনে হয় পড়লে এইরকম বাঘে আক্রমণ ডাইরেক্ট করতো নাই, তার বর বার হয়ে গেছে, বুড়ি ফরন্ত বার করে দিছে।
তো আল্লাহ আল্লাহ কোনো দিলাম ফেল পারা।
আর এই যে ছেলে, আপনারা লাইভ গিয়া ছেলেটারে দেখুকা, এই ছেলের লগে দুশ্মন আছে করিয়া আমরা, আমি চাচা হিসাবে কিংবা বাপ হিসাবে কেউ কইতে পারতো না। আমার ছেলে, আমি আমি জানি আমার নিজের বাতিজা, হ্যাঁ, এই গুজত নাই। আমার নাম হইল কি স্বপন খান।
যাই হোক, আসলে খুবই হৃদয় একটা বিদারক। আমরা একটু
আসলে বাবারও বক্তব্য শুনছি, আসলে খুব হৃদয় বিদারক ঘটনা। এক ছেলেও দুই মেয়ে তান, এই ভদ্রলোকের তান দুই মেয়ে এক ছেলে। এই ছেলেটি একমাত্র ছেলে, উপার্জন কম ব্যক্তি পরিবারের। এই ছেলেরে আর ইয়া মা রাস্তাত খান্নাকাটি করা স্বাভাবিক, আহাজারি, মার আহাজারি, বাবার আহাজারি, চাচার আহাজারি, তারা কেউরে সন্দেহ করার তারা কেউ নাই, কেউ লগে তারা শত্রুতাও নাই, লাগাবাজিও নাই, মারামারিও নাই, কিন্তু কে বা খারা এই নির্মম নির্দয় হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তারা পরিচয় বের করবে দ্রুত আমরা আশা করি, এবং তারাও দাবি করছেন যে কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, দ্রুত দাবি তারা তুলেছেন কেন এই হত্যাকাণ্ডটি ঘটলো তার কারণ অনুসন্ধানে তারা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তারা দাবি জানিয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি কাউন্সিলর রয়েছেন রাশেদ রাশেদ আহমদ রয়েছেন, এই ওয়ার্ডের এই ওয়ার্ডের কাউন্সিলর রাশেদ সাহেব রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি লাশ নিয়ে আসা হচ্ছে, আমরা লাশ দেখাবো না।
যাই হোক, এই সেই লাশ যারে নির্মমভাবে নির্মমভাবে চাকু দিয়া, ধারালো অস্ত্র দিয়া, মানে
যেভাবে হত্যা করা হয়েছে আপনারা দেখাই গেল লাশ
ধারালো অস্ত্র দিয়া ইচ্ছা মতো কুবাইয়া পেটের নাড়ি বুড়ি টুড়ি সবকিছু বার করেছে। এই সেই ভাই যিনি মারা গেছেন বা তাদের মারা হয়েছে, এই হত্যাকাণ্ড যে ঘটাইছে, আসলে খুবই একটা নিঝুম জায়গা, যেটা হচ্ছে গিয়া
ঘটনাটি ঘটিয়েছে, কি কারণে ঘটিয়েছে, পরিবারের মা বাবা সবাই চাচা সহ সবার, এটা হইল কি সতেরো হ্যাঁ সতেরো সতেরো নম্বর ওয়ার্ড,
সিলেট সিটি কর্পোরেশনের যে সত্তর নম্বর ওয়ার্ড এলাকা এলাকা তোমার মানিক পীর সাহেবের টিলা, যেটা হইলে গিয়ে আপনারা সকলেও চিনেন, খুবই একটা পরিচিতি জায়গা।
সতেরো নম্বর ওয়ার্ডের এই জায়গায় আমরা এসেছি। আসলে আপনারা জানেন মানিকপীর টিলা, এখানে তাকে এনে তারে খুন করা হয়েছে।
আর এই মানিক শিবা মানিক পীর সাহেবর যে টিলা আছে, টিলার ভিতরে
একটা রাইটস কোম্পানির সদস্য আছিল, আসলে একমাত্র ছেলে ফুড পান্ডার একমাত্র ছেলে। আমরা দেখতাম পেলাম তার লাশ লইয়ে যাওয়া সুরতহাল রিপোর্ট তৈরি করা হয়েছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাশ উদ্ধার করে তারা উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে মর্গত নেওয়া হয়। কেন ময়নাতদন্ত শেষে এখানে পরিবারের কাছে লাশ গোছাইয়া দেওয়া হইব, অর্থাৎ সমঝাইয়া দেওয়া হইব। আমরা সিলেটি ভাষায় কইলাম। আসলে খুব খারাপ ঘটনা এই, এটা এটা সিলেটের নজিরবিহীন ঘটনা। এই ধরনের হত্যাকাণ্ড সিলেটের মানুষ মানিয়ে নিতে চান না। হ্যাঁ, কিতা আমরা আমরা এই মুহূর্তে আছি মানিকপুর টিলা। এখানে নিহত সাবিল সাবিলের লাশ নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে তারা চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছেন। একবারে গহীন একটা ভিতরে, একদম নিঝুম একটা সাইটে, এখানে একদম কোনো মানুষ নাই, কোনো সায়া শব্দ নাই। এখানে তাকে কুপিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডটি আসলেই হৃদয় বিদারক এবং খুবই নিন্দনীয় একটা ঘটনা। এই ঘটনায় সারা সিলেটের মানুষ হতবাক হয়েছেন। এই ঘটনাটি শুনে এলাকার মানুষ হতবাক হয়েছেন। তার এলাকা পাড়ার সাপ্লাই থেকে এসেছেন সবাই। এই ঘটনা তারা নিন্দা জানিয়েছেন এবং যে বা যারা এই ঘটনার সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। এখানে রয়েছেন সত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাশেদ আহমদ রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা রয়েছেন, ছেলের বাবা রয়েছেন, মা রয়েছেন এবং তার চাচাও রয়েছেন। একমাত্র ছেলে সাবিল, তে সে পরিবারের হাল ধরেছিল। তাকে আজকে বৃহস্পতিবার বেলা দেড়টার দিকে মানিকপীর এলাকার উত্তর উত্তর সাইডে, টিলার উত্তর সাইডে একটা হ্যাঁ একটা নিঝুম একটা স্থানে তাকে তারে কুফাইয়া তারা হত্যা করা হয়েছে। আমরা আসলে খবর পাওয়ার পরেও আমরা এখানে আইসি, আবার আইয়া আমরা যে অবস্থাটি দেখছি আসলে এটা কল্পনার বাইরে। এগুলা এরকম হত্যাকাণ্ড সুস্থ স্বাভাবিক সমাজও কেউ মানিয়ে নিত নয়। আর এই যে যুবক আসলে একদম বয়স কম এই ছেলেটার, আর আসলে তার মা বাবার আহাজারি শুনে আমরা আমাদের আমাদের খুব খারাপ লাগতেছে। আমরা তো সবসময় আমরা এগুলা দেখতেছি, যে কোনো দুর্ঘটনা আমরা দেখলে এরকম যে, কিন্তু এটা একটি হত্যাকাণ্ড, পরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডটি কারা ঘটিয়েছে এখনো বলা যাচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনী তারা তারা চেষ্টা করছেন কারণ উদ্ঘাটনে। তার মোবাইল, টাকা পয়সা তার পকেটেই ছিল, কিন্তু কিছুই খোয়া যায়নি। তার মানে এটি কোনো ছিনতাইয়ের ঘটনা নয়।
সব কিছু রয়েছে।
তার পকেটেও তার টাকা পয়সা, মোবাইল, তার সব কিছু আছে। আমরা দেখতাম পারলাম লাশ নিয়ে এরা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা লাশ নিয়ে আসছেন। আমরা দেখতে পাচ্ছি আসলে
একদম নিরিবিলি একটা স্থান, এই বিষয় নিয়ে ঠান্ডা মাথায়।
একটা নিরিবিলি স্থান, একটা নিরিবিলি জায়গা, ঠান্ডা মাথায় খুনটা করা হয়েছে। এটা পরিকল্পিত একটা হত্যাকাণ্ড। খালি তারে হত্যা করা হয়েছে না, তার শরীরও চূর্ণ বিচূর্ণ করা হয়েছে, কুপিয়া তার শরীরের তার নাড়ি বুড়ি বের করা হয়েছে কুপিয়া। আসলে এটা খুব নির্দয় নির্মম একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। যারা গোটাইছে এরা অমানুষ, আসলে এরা কোনো মানুষের খাতার না, এরা জানোয়ার, পশু, পশু তো বাদ, পশু একে এইরকম নির্যাতন করিয়া মারে না। এটা এই নির্মম নির্দয় হত্যাকাণ্ডটি যারা ঘটিয়েছে এটা বাসায় প্রকাশ করা নয়, বাসায় প্রকাশ করার মতো নয়। আমরা এই মুহূর্তে সতেরো নম্বর ওয়ার্ডের মানিকপীর টিলা এলাকায় আছি, উত্তর গেট অর্থাৎ উত্তর সাইডের একবারে ভিতরে, টিলার একবারে ভেতরে এখানে এই হত্যাকাণ্ডটি ঘটিয়ে ঘটিয়েছে নরপশুরা। যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে পরিবারের কাছে কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ বা রেষারেষি ছিল কিনা। তারা জানিয়েছেন পরিবারের তার চাচা এবং তার বাবা মা জানিয়েছেন, তার খালাতো ভাই সবাই জানিয়েছে যে এখানে তার সাথে কারো তার সাথে কারো ঝগড়া বিবাদ নাই। আমরা চেষ্টা করছি এখানে এখন এখানে বাইরে প্রচুর উৎসুক মানুষ রয়েছেন, এখানে লাশ দেখার জন্য এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান আমরা দেখতে পাচ্ছি। গেটগুলো এদুকা গেটগুলো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে অবস্থান কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ মইনুদ্দিনের নেতৃত্বে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন এখানে উপস্থিত আছে। তাছাড়া বাইরে অসংখ্য মানুষ আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য মানুষ এখানে ভিড় জমিয়েছেন ভিড় জমিয়েছেন। তার লাশ এক্ষুনি নেওয়া হবে। এখানে crime scene van Bangladesh police অর্থাৎ সিআইডির একটা তদন্তকারী টিম এসেছে, তারা দেখতেছে খুঁটিয়ে খুঁটিয়ে। আমরা এই মুহূর্তে রয়েছি মানে টিলার উত্তর সাইডের গেটে রয়েছে। এখানে একটি অ্যাম্বুলেন্স রয়েছে, এই অ্যাম্বুলেন্স করেই লাশটি নিয়ে যাওয়া হবে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হবে। সেখানে সাবিলের ময়নাতদন্ত শেষে আইনানুগ প্রক্রিয়া সম্পন্ন করে তার পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে। তার আগে আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এগিয়ে আসছেন। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি তারা খবর পেয়ে প্রথমে এসেছেন এখানে তারা, এবং সিআইডিকে খবর দিয়েছেন। ক্রাইম সিন ভ্যান পুলিশের যেটা crime crime scene unit crime, এখানে তারা এসেছেন এবং লাশ উদ্ধার করে সুরতহাল রিপোর্ট তৈরি করে তারা উসমানী মেডিকেল কলেজ কলেজ হাসপাতালে লাশটি নিয়ে যাবেন। আমরা এই মুহূর্তে লাশও ধরাইও না, রক্ত আছে দেখাইও না। আমরা ফেসবুক ভায়োলেশনের কারণে আমরা লাশটি দেখাবো না। আমরা এখানে জানি এই মুহূর্তে যেটা মানিকপীর রহমতুল্লাহ কবরস্থানে আমরা উত্তর গেটে রয়েছি। এখান থেকে আমরা যে যুবকটি লাশ উদ্ধার করা হয়েছে তার নাম সাবিল। সে ইলেকট্রিক সাপ্লাই এলাকার একটি রাইডার কোম্পানি চাকরি করতো, ফুড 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 পান্ডা একটি কোম্পানিতে সে চাকরি করতো। তার তাকে বেলা দেড়টার দিকে নির্মম নির্দয়ভাবে কুপিয়ে তাকে উত্তর গেটের ভেতরে একটি নির্জম জায়গায় গিয়ে তাকে হত্যা করা হয় এবং কে বা কারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তা উদ্ঘাটনে পুলিশ কাজ করে যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবিলের লাশ উদ্ধার করে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে পোস্টমর্টেম করে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হবে। তার আগে আমরা এখানে এসেছি, আমরা তার বাবার বক্তব্য নিয়েছি এবং চাচার সাথে কথা বলেছি এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য তাদের বক্তব্য আমরা নিয়েছি এবং এখানে স্থানীয় কাউন্সিলর রাশেদ আহমদ তিনি উপস্থিত রয়েছেন, উপস্থিত থেকে তিনি তদারকি করছেন। ভাই, কিতা ঘটনা, কোন সময় আপনারা খবর পাইছেন?
আমরা আমি কয়টার সময় খবর পাইছি? আড়াইটার সময়। আড়াইটার সময় আমি আড়াইটার সময় খবর পাইয়া আইছি।
আড়াইটা।
ফোন দিছে। আমি আসলে আমি আপনার লগে তেমন কিছু কথা কইতাম পারতাম না।
আচ্ছা, আপনি আত্মীয় নেই?
আমার আমার আত্মীয়, আমার জেঠালির ছেলে।
আপনার আপনার যেটা ছেলে, তার লগে কেউ ঝগড়া বিবাদ আছেন নি বাইলা?
জি জি। কোনো জন একবারে আলুয়া, মানে প্রতিবন্ধীর মতো ছেলে।
উনি কি করতেন এমনি সাধারণত?
ও যে পাটাও কাজ করতো, প্রতিবন্ধীর মতো ছেলে।
মা বাবা লই লিছে, বাপর লই লিছে।
তার কাছে তার ঠিকানা জানালো
হ্যাঁ, বাসার নাম্বার কত? এ চাচা, তার বাসার নাম্বার কত? বাসার ঠিকানা?
বাসার নাম্বার তো আমি আবার ভুলে গেছি, এক সেকেন্ড। বাসার নাম্বার তারা পাঁচ জালালি, পাঁচ জালালি, পাঁচ Jalali, পাঁচ electric supply.
হ্যাঁ, পাঁচ জালালি electric supply, পাঁচ জালালি। তার তার বাবার নাম কিতা?
ওই উসমানী যাও কি তার বাপরে লইয়া।
শিমুল মিয়া।
জয় জয়, তার বাপর নাম শিমুল মিয়া।
বাবার নাম শিমুল মিয়া।
হ্যাঁ।
পাঁচ জালালি ইলেকট্রিক সাপ্লাই এলাকার ঠিকানা হচ্ছে ফার্স্ট জালালি। তার বাবার নাম শিমুল মিয়া। তাই পরিবহন সেক্টরের একজন নেতা, তান বাবা একজন নেতা। এখানে পরিবহন সেক্টরে আরো অনেক মানুষ আছে।
কাউন্সিলর আলী জানি, কাউন্সিলর আলী, কাউন্সিলর কাউন্সিলর
রাশেদ ভাই,
রাশিদ ভাই দেখো
ও রাশেদ ভাই, একটা মিনিট, একটা মিনিট।
একটা মিনিট ভাই।
ও সাইডে, ও সাইডে, ও সাইডে। আপনি তো কাউন্সিলরই কেন? এটা নিরাপত্তা বেষ্টনী আছে, গেট আছে, নিরাপত্তা প্রহরীও আছে। আমরা জানি এই যে ইয়র মানে পীর টিলার, তো এখানে অত নিরাপত্তার মাঝে এই অবস্থার মাঝে কিরকম এই ঘটনাটি ঘটলো একটু যদি হয় না।
আমি তো আসলে মানে এইমাত্র খবরও নিয়ে, কিছুক্ষণ আগে খবরও নিয়ে আইছি। এখন আইয়া আমি এই লাশের বিভৎস অবস্থা দেখে আমি নিজেও দিতাম পারছি না, দেখতে পারছি না।
এলা তো অতীতে আসলে মানে পীর টিলার ভিতরে এই ঘটনা হয়েছে না, কবরস্থানের ভিতরে কি এইরকম কোনো ঘটনা হয়েছে না।
আমার আমি শুনছি না, আমি শুনছি না। যাই হোক, পুলিশ যেহেতু আছেন, ওনারা তদন্ত সাপেক্ষে অবশ্যই এই ঘটনার মানে বিষয়টা উদ্ঘাটিত হবে, কিভাবে কি হয়েছে না হয়েছে। আশা করি দ্রুত সম্ভব পুলিশের পক্ষ থেকে এইটা উদ্ঘাটিত হয়ে যাবে। ধন্যবাদ।
আপনাদের সিটি কর্পোরেশনের যেহেতু মালিকানা, এটা সিটি কর্পোরেশন তদারকি করে, আপনারা কোনো অ্যাকশনে যাইবানি যে আপনারা কোনো ভূমিকা নেবানি? আপনারা কবরস্থানের ভিত্তিতে এই ঘটনাটি ঘটছে সিটি কর্পোরেশন।
অবশ্যই অবশ্যই এটা সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয়কে অবশ্যই জানানো হবে। হ্যাঁ, তারপরে যথাযথ ব্যবস্থা।
আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে আপনার বক্তব্যটা করবেন।
আমার উদ্দেশ্য এটাই যে এইখানে যে আজকে ঘটনাটা হয়েছে ঘটছে, এটার তদন্ত সাপেক্ষে হ্যাঁ যত দ্রুত সম্ভব উদ্ঘাটিত হোক। হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ। আমরা রাশেদ আহমদ সত্তর নং ওয়ার্ড কাউন্সিলর তার বক্তব্য শুনলাম। আসলে খুব হৃদয় বিদারক ঘটনা, যেও দেখছে লাশ দেখে হলো তার মাথার মাঝে খুব খারাপ লাগছে, মাথা কাজ করছে না, ওরকম অবস্থা। আসলে আমরা খুব হৃদয় বিদারক এই ঘটনাটি দেখছি। তারাও কইরা ইতিহাসের মাঝে মানিক পীর মানিক পীর রহমতুল্লাহ আলাইহির যে টিলা আছে, মানিক পীর সাহেবের কবরস্থান আছে, এই কবরস্থানে এইরকম অতীতে অতীতে এইরকম কোনো ঘটনা ঘটছে না, এই অতীতে এইরকম কোনো ঘটনা ঘটছে না, আজ প্রথম। তো যাই হোক, আমরা পরিবহনের নেতা আছেন, ভাইয়ের নামটা খুব খাবার।
আপনার আপনি তো সব কিছু দেখছেন, একটু কইলাম।
আসসালামু আলাইকুম। আসলে আমি হচ্ছি সিলেট জেলা bus minibus coach microbus শ্রমিক ইউনিয়নের বর্তমান রানিং মেম্বার। আমার নাম শাহেদ আহমদ। তো বিষয়টা হইছে, শিমুল ভাই হইল আমার চৌহাট্টা স্ট্যান্ডের নিয়মিত একজন শ্রমিক। শিমুল ভাই হঠাৎ করে ফোন দিছে যে আমার ছেলেটারে ওলা ওলা বারোটার সময় বলে তারা ফোন দিছে ছেলেরে, কইছে মাল লইয়া যাইতো কিতা ওমেন্সও যাইতো। আধা ঘন্টা পরেও না যায় যে কিতা ছেলেটারে অন্য চাকু দিয়ে খেবা কারা ভাড়াই লিছে। এখন বর্তমানে লাশটা নেওয়া হয়েছে উসমানী মেডিকেল।
আপনারা এখন খুব কিতা চাইরা আপনারা এই যে আপনারা
আমরা চাইরাম যেই হোক, এই যে পশুর মতো এই যে কাজটা করছে, শরীরের কোনো একটা অঙ্গ বাকি রাখছে না চাক্কু দিয়ে ফাড়াইয়া, এটা তো ঠিক নাই। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলাম যে এরারে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি শীঘ্রই আইনের আওতায় আনা হোক, গ্রেপ্তার করা হোক। ধন্যবাদ।
ধন্যবাদ। আসলে এখন শ্রমিকতার বক্তব্য আমরা শুনলাম যে তাইন চাইরা যে তাইনও চাইরা যে সর্বোচ্চ মানে তানার আব্বার বক্তব্য লইলে তানার আব্বার বক্তব্য লইলে আমরা একটু তানার আব্বার লগে মাতার চেষ্টা করাম। এই যে আহাজারি পরিবারের বাবার একমাত্র আদরের সন্তান, আসলে খুবই এটা হৃদয়।
আমার ও ফুয়ার উপরে ফ্যামিলি ভাই, আমার ও ফুয়ার উপরে ফ্যামিলি আমার। আমি ওখন রাস্তা ছাড়া আমার উপায় নাই, বুঝছেন নি ভাই? ঘর ভাড়া বাচ্চার উপরে আমার ঘর ভাড়া কাটি তুলি কথা ভাই।
প্রশাসনের উদ্দেশ্যে আপনার বক্তব্য কি? এই যে
আমি কিতা কইতাম ভাই, আমি বিচার চাই ভাই, আমার বিচার চাই, বুঝছেন নি? আমি আমি গাড়ি চালাই ভাই, চুয়ারটা।
আপনার নাম কি? শাহেদ মিয়া নেই?
শিমুল। শিমুল।
শিমুল মিয়া, আপনি চৌহাট্টা
চুয়ারটা স্ট্যান্ড ভাই।
যাই হোক, আসলে আমরা বক্তব্য লওয়ার চেষ্টা করলাম, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া এই বিচার চাইরা। পাশাপাশি এই যে আপনারা দেখরা একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটছে। আচ্ছা, এদিকে আচ্ছা, আমরা আসলে এই যে মানে পীরসাবর মাজারের ভিতরে যে টিলার ভিতরে, সরি টিলার ভিতরে এটা তো হত্যাকাণ্ড কোনো সময় ঘটনা ঘটে না, এই ঘটনাটা ঘটছে একটা কইবেন আপনারা?
না, এইটা যে আমরা কইতাম, এখানে হলে একটা ওয়াকওয়ে, এখানে খুব সুন্দর করা হয়েছে, কিন্তু সুন্দর করা গিয়া আজকে দেখা যায় প্রথম একটা মার্ডার হয়েছে। আর মার্ডারটা যেন হয়েছে একটা একটা সরল সিধা বাচ্চা, যে বাচ্চাটা একটা ফ্যামিলির চালার, একটা ফুড পান্ডার ব্যবসা করে। এখন খে বা কারা এই যে আপনার এই মার্ডারটা করলো, আশপাশ বাড়িঘর আছে, যে জায়গায় মার্ডার হয়েছে আমরা দেখতে আছি যে আশপাশ বাড়িঘর আছে, অবশ্যই কেউ না কেউ এগুলো দেখছে। আমরা আশা করবো এগুলো তদন্ত করিয়া যারা এই ঘটনা ঘটাইছে এগুলো সুষ্ঠু তদন্ত করিয়া এগুলো সর্বোচ্চ শাস্তি দেওয়াও। আমরা যদি এখনও বাচ্চা আজকে এখন আমরা অতজন আছি, সবও আছি আমরা আইন শৃঙ্খলা বাহিনী সহ, দুই একদিন দেখবো আমরা তদন্ত দলের খুব জমতে, এর বাদে দেখা যায় নাই। এই ধরনের ঘটনা আপনারা খুব সুন্দরভাবে তুলিয়া ধরুকা যায়। ও জায়গাত মার্ডার ওর আজকে, আজ এই জায়গাত মার্ডার ওর, এইটা যে এত সৌন্দর্য করা হয়েছে, এই সৌন্দর্যের কোনো দাম আর হয়েছে না। আজকে মার্ডার হয়েছে এই জায়গাত। আপনারা সৌন্দর্য করছেন, সৌন্দর্য সুন্দর জিনিস, কিন্তু আজকে এই কি অবস্থা, মানুষ মার্ডার করে এটি ফালাই দেয় এমন একটা জায়গা হয়েছে। আজ তার মা বাবাতে একটা ছেলে বেচারার, সিধে একটা বাচ্চা, আমারও বাবা হয়ে না তো। আপনারা এর সুষ্ঠু তদন্ত করুকা, আপনারা মিডিয়া গুলো পিছে লাগাই থাকুকা, আপনারা যদি পিছে না লাগাই থাকেন তে এইগুলা পারাইয়া আমার বহুত কষ্ট হয়ে যায়। আপনারা মিডিয়া যদি তখন পিছিয়ে যায় তাহলে এইগুলো বার করিয়ে আনতে পারবা কে এবং খারাই তা করছে। এই একটা বাচ্চারে যে মার্ডার করে পালাই দিল কেউ কইতে পারে না, কয় ঘন্টা বাদে জানো হয়েছে তাও কোয়া যান না। আপনারা কাছে অনুরোধ, সরকারের কাছে অনুরোধ, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, এই যে সিলেট কিশোর গ্যাং হল বাড়াইছে, আজ দুঃখ লাগে, এই কিশোর গ্যাং লাগে আটা যায় না। দিঘির বার রাস্তাঘাট, মায় বাসাত কাজ করে, বাবে রিক্সা চালায়, হে গুট বান্ধি বান্ধি চক্কর দেয়। এই বাচ্চাগুলা কিতা করে, এইগুলা কেউ টেকেল দেয় না। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরা কইলে তারা এক দৌড়ানি দিল শেষ, এর বাদে আর নাই। এগুলারে ধরে ধরে নিয়ে তারা যখন আজকে এই ধরনের ঘটনা ঘটে না। এই কিশোর গ্যাং এগুলারে নির্মূল করো।
আসলে প্রত্যেকটা মানুষের একই বক্তব্য যে যেভাবে ঘটনাটা ঘটছে, যেভাবে ঘটনাটা ঘটছে, আসলে এই ঘটনাটা যাই হোক, আসলে আমরা বিদায় নিলাম। বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখছেন সিলেট গতি ফেসবুক লাইভ, যেতে অনেকে কিন্তু কমেন্ট করা সিসিটিভি সিসি টিভি ক্যামেরা দেখে সমস্ত করুন, শনাক্ত করুন। যাই হোক, ধন্যবাদ। আসলে সিসি ক্যামেরা ভিতরে নাই, আমরা যে জায়গা লাইভে আসলাম আপনারা আর দেখাইতাম, কিন্তু যাই হোক, দুঃখজনক হলেও সত্য, আমরা বারোই আছি লাস্টটা যেহেতু বারোই আর। যাই হোক, আমরা অবশ্যই আপনারা সিলেট শহরের ঘটনা দুর্ঘটনা সবসময় সিলেট গতি ফেসবুক লাইভে তুলে ধরার চেষ্টা করি। বালা থাকবা আর সুস্থ থাকবা। অবশ্যই কোনো একটা লাইভ আবার দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।